তো আমার সাথে এই যতগুলি বাচ্চা এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই জুলাই মাসে জন্ম।
এই যে মাটি।
হ্যাঁ। Oh my God. Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার একটা নতুন ব্লগে। তো আজ হলো টেন্থ অফ জুলাই, মানে বুধবার। তো সকাল পৌনে দশটা বাজছে, ব্লগ স্টার্ট করছি। পোগো স্কুল চলে গেছে, অনেকটাই টাইম হয়ে গেল, একটু দেরি করে আমার স্নান হয়ে গেছে আর রেডি হব স্কুলের জন্য। আর যেহেতু আজকে শাড়ি পরছি না, ওই জন্য স্নান করে আবার বাড়ির জামা একটা পরেছি। কালকে তোমাদের যে হোয়াইট কালারের চিকনকারি সালোয়ারটা দেখিয়েছি আনারকালি, ওটা পরবো আজকে, সেটাই প্ল্যান রয়েছে। আর ব্রেকফাস্ট করব স্পেশাল একটা জিনিস। কালকের বিপত্তারিণী পুজোর তো সমস্ত ফল টল রয়েছে। কালকে আমি সেভাবে বাড়িতে ভোগ খাইনি, ওই শ্বশুর বাড়ি গিয়েছিলাম, ওখানে ভোগ খেয়েছি, ওই জন্য এখানের ভোগটা দিয়ে একদম চিড়া মাখবো, যেটা আমার মানে খুব ফেভারেট একটা খাবার। তো সেটা দিয়ে আজকে সকালের খাবারটা, জল খাবারটা সারবো। আর তার আগে আমি স্কুলের জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে পোগোকে স্কুলে নিয়ে যাব, মানে অনেক দিন, অনেক ছোট ছিল তখন একবার গিয়েছিল, তারপর থেকে আর যায়নি, নিয়ে যাওয়া হয়নি আর কি। তো আজকে একবার ওকে স্কুলে নিয়ে যাব। আসলে আজকে অনেক কিছু দেবার আছে বাচ্চাদেরকে, গিফট, কেক, চকলেট, তো সেই সমস্ত কিছু পোগো খুব পছন্দ করে দিতে। তোমরা হয়তো দেখেছো এর আগে ওর একটা ব্লগ, ওর জন্মদিনে একবার জাহাজপুর নামে একটা গ্রামে গিয়েছিলাম, ওখানে বাচ্চাদের সঙ্গে সেলিব্রেট করেছিলাম। তো সে তখন নিজে হাতে দিয়েছিল, ঐশীও গিয়েছিল সাথে, কিন্তু ঐশীর যেহেতু অনেকটা টাইম স্কুল, তো ও তো সাথে যেতে পারবে না। পোগো বলেছে আমি যাব, ঠিক আছে ওকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে ওকে নিয়ে যাব আজকে। তো এই জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে খাবার মা দিয়ে দিয়েছে, তারপরে খাবার খাওয়া হবে। এখানে রয়েছে কেক, টিফিন কেক, আর তার সঙ্গে চকলেট, খাবার জিনিস। আর এখানে রয়েছে প্রত্যেককে একটা করে খাতা দেবো। ওরা না খাতা আনতেই চায় না, তারপরে আবার বাংলা খাতা তো একদমই না, তাই ভাবছি একটা করে বাংলা খাতা দেবো আর একটা করে কালার বক্স, আর তার সঙ্গে পেন, যারা পেনে লেখে পেন, আর যারা পেন্সিলে লেখে তাদের পেন্সিল। অনেকদিন পর নটরাজ লেখাটা দেখছি। আমাদের ছোটবেলায় পুরো নটরাজ পেন্সিলেই কেটেছে না, তখন তো আর এত রংবাহারি পেন্সিল ছিলও না, নটরাজেই লেখা হতো বেশি। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিই। এখানে সব একদম বন্ধ করে থলি ভর্তি করে দাদা এনে দিয়েছে, সব কিছু এবার নিয়ে যাব। স্পাটা এত সুন্দর করেছে না, এই প্রোডাক্টটা দিয়েই আমি লাস্ট টাইমও করেছিলাম, মানে এই নিয়ে তিনবার। সত্যি মানে আমার হেয়ার ফল প্রচণ্ড হচ্ছিল, মানে ভগবান নজর না লাগায় কই মানে আমার হেয়ার ফল একদমই কমে গেছে, আর খুব ভালো, খুব ভালো একটা ট্রিটমেন্ট স্পা এটা। তো আমার যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেলাম বার্থডে স্পেশাল বলে, বারোশো পঞ্চাশে চুকেও গেল। আর তার সঙ্গে একটু ট্রিমিং করিয়েছি, প্রপার হেয়ার কাট করিনি, আমার লেয়ার করা ছিল সেটা একটু ট্রিম করিয়ে নিয়েছি। হেয়ার কাট করলে আবার শুধু শুধু ছোটো হয়ে যাবে, তো একটু ট্রিম করে বাদ দেওয়া হয়েছে, নিচগুলো একটু নষ্ট হয়ে গেছিলো। তো খুব সুন্দর একটা এসছে। আর যতই বাড়িতে যেমন ভালো শ্যাম্পু করো, কিন্তু ওরা যে কি ইউজ করে জানি না, এত সুন্দর হয়ে যায় না, ওই জন্য খুলে রেখেছি। আর মাঝে মধ্যে হাত দেওয়াও হচ্ছে, স্পা করলে এমনিতে একটু স্মুথ হয়েই যায়। যাই হোক চলো, খাবার একদম মা দিয়ে দিয়েছে, চিড়া ফল মিষ্টি সবে মিলে একদম দারুণ মাখাটা হবে। দেখো লাড্ডু রয়েছে, মিষ্টি রয়েছে। এই মিষ্টিটা আমার খুব ভালো লাগে, তোমরা খেয়েছো এই মিষ্টিটা? এ দেখো বাইরে রয়েছে এটার আমসত্ত্ব, আর ভেতরে রয়েছে চাচি। ওকে নিতে আজকে আমার সঙ্গে জোজো এসেছে। অ্যাকচুয়ালি জোজোর পুরানো স্কুল, এখানে পড়েছে সিক্স অবধি না? সিক্স অবধি না সেভেন অবধি? সিক্স অবধি। তারপরে সৈনিক স্কুলে গেছিলো, এখান থেকে সৈনিক স্কুলে পড়েছে ফাইভ অবধি, হ্যাঁ ফাইভ অবধি, সিক্স সেভেন সৈনিক স্কুল থেকে পড়েছে। তো ওই জন্য বললাম চল দেখে আসবি তোদের স্কুলটার এখন কি অবস্থা। একটু টাইম আছে। হয়ে গেছি, হোয়াইট সালোয়ারটা পরেছি, আনারকলিটা, আর পোগো রেডি, তাই তো? চলো এবার বেরিয়ে পড়ি বস্তা টস্তা নিয়ে একবারে। আমার স্কুলের লক্ষ্মী ছানাগুলো আমার জন্য আজ অধীর আগ্রহে ওয়েট করছে। স্কুল পৌঁছে প্রথমে আমাদের আজকের কর্মসূচি অনুযায়ী গাছ লাগানোটাই প্রথমে ঠিক করা হলো। তো স্কুলে এসেই ছাত্রছাত্রীদের মধ্যে যে উৎসাহটা দেখলাম গাছ লাগানো নিয়ে, তখনই ভাবছিলাম যে এর আগে কেন এই উদ্যোগটা নেওয়া হয়নি। যাই হোক, শেষ ভালো যার সব ভালো। গাছ লাগিয়ে তারা যে আনন্দটা পেয়েছে, আর কি বলতো, এখন ছোট আছে ঠিক আছে, পরে যখন গাছগুলো ফুলে ফলে সমৃদ্ধ হবে, বড় হয়ে উঠবে, তারাও যখন বাচ্চাগুলো বড় হয়ে উঠবে, অন্য স্কুলে পড়বে, আমাদের স্কুলে তাদের পুরনো স্কুলে দেখতে আসবে তাদের পুরনো গাছগুলো লাগানো কত বড় হয়েছে, তাদের যেমন ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে। আর আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে যে এই গাছটা ওই বাচ্চাটা লাগিয়েছিল। কি মানে মিষ্টি একটা মুহূর্ত। আর আমিও শেষে একটু জল দিলাম, আর গাছ লাগানোতে খুঁটি বাঁধা একটু আমিও সাহায্য করলাম।
ওদের সঙ্গে আমিও হাত লাগালে কাজটা আরও বেশি ইজি হয়ে যায় ওদের জন্য, কারণ বুঝতে একটু অসুবিধা তো হবেই। আর এরপরে ঝাউ গাছটা লাগানো চলছে। ঝাউ গাছটার জন্য গর্ত খোঁড়া হয়েছে, ধীরে ধীরে সেই গর্ততে জল মিশিয়ে মাটিটাকে নরম করে আর মাটিটা এবারে বন্ধ করা হচ্ছে গর্তটা। তো এই কাজটা লাগাতেও বাচ্চাদের ভীষণ উৎসাহ। আর সব শেষে পোগো হাত লাগিয়েছে। ও এইভাবে কাজ কোনোদিনই করেনি, প্রথম যখন এই কাজটা হাতে পেলো কি উৎসাহ, মাম্মা আমি কোন গাছটা লাগাবো, আমি কোন গাছটা লাগাবো।
দু হাতে, দু হাতে, দু হাতে, দুটো হাতে দিয়ে দাও।
ছোট্ট ছোট্ট পুচকো পুচকো দুটো হাতে কি সুন্দর মাটি দিয়ে ভরাট করছে। পরে যখন ও বড় হবে আর গাছটাও বড় হবে তখন আরেকবার ওকে স্কুলে নিয়ে আসবো, বলবো দেখো তো চিনতে পারো কি না এই গাছটা তুমি লাগিয়েছিলে।
বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। নিচে, হ্যাঁ। ওগুলাকে আনবো না, দেখা যাবে না। তো এই হলো আমাদের স্কুলের স্টুডেন্টদের ডেট অফ বার্থ সমেত লিস্ট করে আমরা এভাবে রেখেছি। Pre primary class one two three four, আর ছবির সঙ্গে ডেট অফ বার্থ তো দেওয়া আছে। প্রত্যেক মাসে আমরা একবার করে সেলিব্রেট করি, সেই মাসে যাদের যাদের বার্থডে রয়েছে। তো এটা যেমন জুলাই চলছে, তাহলে জুলাই যেমন আমার বার্থডে, আর তার সঙ্গে আমাদের এই বাচ্চাগুলোরও বার্থডে। এখানে এই যারা দাঁড়িয়ে রয়েছে সবাই হাই করে দাও, হাত নেড়ে দাও একবার। তো আমার সাথে এই যতগুলি বাচ্চা এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই জুলাই মাসে জন্ম। আমরা একসঙ্গে আজকে বার্থডে সেলিব্রেট করবো, ঠিক আছে? ঠিক তো? সবাই একসাথে বলো হ্যাপি বার্থডে। তুমি একজনকে দিয়ে দাও, তারপরে বাকিটা এখানেই দাও, এখানেই দাও। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। আমাদের আজকে গাছগুলো লাগানো সার্থক হয়ে যাবে না? গাছগুলো লেগে যাবে, গাছগুলো লেগে যাবে।
ওইটাই বলছি, গাছগুলো আমাদের লেগে যাবে। গাছ যদি লাগানো হয় আর তারপর যদি সেটা না লাগে বড় বাজে লাগে। তারপর আবার যখন পয়সা দিয়ে কিনে আনা গাছ, প্রত্যেকটা গাছ লেগে যাবে। ফুল ফল সব হোক তবে তো না ভালো লাগবে দেখতে। খুব বৃষ্টি পড়ছে, খুব স্পিডে বৃষ্টি পড়ছে। আমরা বেরিয়ে যেতাম, টিফিন হয়ে গেছে, বাচ্চারা টিফিন খাচ্ছে, আর আমরা বেরিয়ে যেতাম, কিন্তু বৃষ্টিটার জন্য আটকে গেছি। পোকোর খাবার সময় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কিছুক্ষণ থাকতেই হবে। পুরো বৃষ্টি পড়ছে বাইরে, পুরো বৃষ্টিতে আমাদের গাছগুলো সুন্দরভাবে লেগে যাবে, ছোট থেকে বড়। ফার্স্টে ফুলের গাছ, তারপরে ঝাউ গাছটা, শেষে পেয়ারার গাছটা। স্কুল থেকে ফিরে সঙ্গে সঙ্গে আবার বেরোচ্ছি পিৎজা খেতে, কারণ লাঞ্চ অফারই আমরা যেটা খেতে যাচ্ছি, স্পেশাল একটা অফার চলছে। চলো পৌঁছাই, তারপর তোমাদেরকে বলছি। ডমিনোজ যাচ্ছি পিৎজা খেতে, তাই তো? পৌঁছে গেছি আমরা। এবার দেখা যাক অফারটা পাওয়া যায় কিনা। অনেক দিন থেকে আসবো আসবো চলছিল, অ্যাকচুয়ালি স্কুলের ছুটিটা ঠিক সময় হচ্ছিল না, তো আজকে মোটামুটি পৌঁছে গেছি। জোজো স্কুল যায়নি, জোজো স্কুলের টাইমিংটা অনেক বেশি, ওর বাড়ি পৌঁছাতে সাড়ে চারটা বেজে যায়। চলো যেয়ে পর দেখা যাক। তো আমরা ঠিক টাইমে এসে পৌঁছে গেছি আর অফারটা পেয়েও গেছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা আসলে কি। অনেকেই জানো, আবার অনেকে না জানতেও পারো, তাদের জন্য আমি একবার আরো দিয়ে দিচ্ছি খবরটা। তো ডমিনোজ নিয়ে এসেছে নাইনটি নাইনের ফোর কোর্স লাঞ্চ মিল। তো কি কি পাওয়া যাচ্ছে সেটাই, নাইনটি নাইন প্রাইস, আর তার সাথে কি কি পাওয়া যাচ্ছে চলো তোমাদেরকে দেখাই। Domino's lunch feast four course meal just at ninety nine. এখানে পাওয়া যাচ্ছে, এটা অপশন রয়েছে চারটা। এতে রয়েছে একটা পিৎজা, রেগুলার সাইজ হবে, মানে ছোট সাইজ যেটা সেটাই। তার সঙ্গে রয়েছে ক্রিমি টমেটো মেল্টস, এই জিনিস একটা ডিপ, আর ক্রিসপি ভেজি বাইটস রয়েছে তিন পিস, আর তার সঙ্গে পেপসি রয়েছে। তো চার ধরনের অপশন রয়েছে, golden corn, chicken sausage, classic, আর তার সঙ্গে অনিয়ন। তো পিৎজাটার ভেরিয়েশনটা রয়েছে, বাকি যা কিছু আছে সব কিছু সেম। তো এটা তোমরা পেয়ে যাবে অনলি লাঞ্চ আওয়ারে, সেটা হচ্ছে এগারোটা থেকে তিনটা। আর তার সঙ্গে just twenty rupees add on করলেই এই চকো বমটা পাওয়া যাচ্ছে। তো এই হলো ব্যাপার। এই অফারটা অ্যাভেল করার জন্যই আমরা
এসেছি।
এসেছি। আমাদের অনেক দিনের একটা প্রোগ্রাম ছিল, তাই তো? এর আগে একটা বিচ্ছিরি ভাবে ফ্লপ কেটেছিল, এর জন্যে।
স্কুল ছুটি দেয়নি, আমরা ভেবেছিলাম ওর পরীক্ষা হয়ে স্কুল ছুটি দিয়ে দেবে, কিন্তু পরীক্ষা হয়ে পরেও আরো ক্লাস হয়েছে, আর সেটা আবার বিকেলে যেরকম স্কুলের টাইম সেখানেই ছুটি দিয়েছিল, ওই জন্য আমরা তখন আসতে পারিনি। সেই জন্য ঐশী বিশাল কান্নিকাটি জুড়েছিল, ও ভেবেছিল পিৎজা খেতে যাবো,
আমারও যাওয়ার ছিল সেদিন, আমি আমিও টিফিনও নিয়ে যাইনি।
সেদিন টিফিন নিয়ে যায়নি, টাকাও নিয়ে যায়নি যে স্কুলে খাবে বলে কিনে। যাই হোক, আমরা আজকে ফাইনালি ভালো দিনেই আসা হয়েছে। চলো। হুম, লাগবে গ্লাস। তো পিৎজা চলে এসছে, এটা চিকেনওয়ালা, ভালোই চিজটা দিয়েছে মনে হচ্ছে না, এটা অনিয়নওয়ালা, আর তার সঙ্গে টিক্কি তো দিয়েছে। আর বাবারে আমার জিভে জল চলে এলো।
আমারও।
আর এটা রয়েছে ওই ক্লাসিক
এটা ক্লাসিক, এটা অনিয়ন, এটা সস।
চিকেন সসেজ।
তুমি পুরো ঢালো।
এতটাই তো চলে এসছে পিৎজাগুলো, দেখতে বেশ ভালোই লাগছে। পিৎজা অলওয়েজ ভালো লাগে আমাদের, সেটা না, বাট নাইনটি নাইনে খুব ভালো অফার। সো জানি না কতদিন চলবে, তো হ্যাঁ চলছে অনেকদিন ধরে, আর জানি না কতদিন চলবে।
অনেকদিন চলবে।
তো তোমরা যারা পিৎজা লাভার আছো, পছন্দ করো, অবশ্যই একবার মানে যত জলদি পারবে অ্যাজ সুন অ্যাজ পসিবল এসে একবার ট্রাই করতে পারো। আর আমি বলবো মানে রেকমেন্ড করবো যে চিকেন সসেজ পিৎজাটা নিও, কারণ আমার জিভে জল চলে আসছে পিৎজাটা দেখে। এগুলো ভালো, বাট হ্যাঁ সবই ভালো, বাট ওটা একটু মানে বেটার হয় তো সব জিনিসেরই, এটা হচ্ছে বেটার। চলো আমরা অ্যাকচুয়ালি ওই চকোবমটার ওয়েট করছি, আদারওয়াইজ স্টার্ট করাই যায়, তাই তো? প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। কতটা খিদে পেয়েছে? আমি এটা দিয়ে স্টার্ট করি।
আমি এটা দিয়ে
এটা টিক্কি, আর এটা রয়েছে একটা ডিপ টমেটো।
বসছে না?
বাপরে, এটা তো চিজ আছে রে।
না না,
হুম,
আমি পিৎজা।
দারুণ দারুণ ভাই, নাইনটি নাইন ফুচকার দোকানে শেষ হয়ে যায়, যথেষ্ট ভালো কম্বো। আমাকে কাপটা দে বল। হ্যাঁ, পিৎজাটাও তোর মা খেতে পারবে।
ওইটা মা ভালো হচ্ছে।
হুম, সুন্দর। চকো বোমও চলে এসছে সাথে। এই হলো কমপ্লিট প্যাকেজটা, এতক্ষণে কমপ্লিট হলো আর কি। সঙ্গে সঙ্গে বেক করে দিচ্ছে আসলে চকোবোমটা, ওই জন্য আসতে একটু সময় লাগলো, পুরো গরম। তো এই হলো কম্বোটা, জাস্ট মানে মাউথ ওয়াটারিং, দারুণ না? দারুণ। এখন মানে অবশ্যই পিৎজার একটু দাম অবশ্যই সবসময় বেশি লাগে। একবার একটা পিৎজা এলে পাঁচশো টাকা এমনিই চলে যায় একটা পিৎজা খেতে, কিন্তু যারা পকেট ফ্রেন্ডলি রেঞ্জে পিৎজা খেতে চাও অবশ্যই এই অফারটা একবার ট্রাই করতেই পারো। কেমন?
অনেক
হ্যাঁ, মজা আ গয়া।
বহুত।
ও মাই গড, <laughs> এই কি ওয়াও। আচ্ছা, পিৎজা তো ঠিক আছে, বাট এটাও দারুণ, একদম নরম সফট, আর ভেতরে একদম ফুল চকলেট লোডেড আছে, দেখতেই পাচ্ছ, দারুণ। এটা একদম নতুন।
মন প্রাণ ভরে পিৎজা খাওয়ার পর এখন বাড়ি ফেরার পালা। সকালে পোগোকে আর এখন ঐশী আর আমাদের জোজো তিনজনকারই একদম মন ভালো করে ঘোরানো হয়ে গেছে। জাস্ট এবার বাড়ি ফিরবো। আজকে জন্মদিনের অনুষ্ঠান সত্যি চিরস্মরণীয় হয়ে থাকবে। আর thanks for watching guys, please do subscribe.